টুকুমণি, এই যে, এ দেখো বাবু, টুকু, এই যে টুকু বলি, এই যে টুকুস, টুকুস, তাকাও তাকাও তাকাও, টুকুস, এই টুকুস, এই যে গুড বেবি। তুমি কি করো টুকুস মনি? আসো টুকুস, আয় এখানে আয়, আয় টুকুস, এখানে এখানে। কোথায় যাচ্ছ বুড়ি টুকুস? ও বুড়ি টুকুস, শোনো শোনো, মানে যেমন নড়াচড়া করে কেন, ভয় লাগে না মানুষের? না, এই যে না, বাবুকে ঘুম পাড়িয়ে রেখে আমার ময়নাকে আদর করছি। ময়নাকে আদর করার সময়ই পাই না। আমার ময়না আমার আদর এত পছন্দ করে, খালি আদর নিতে চায়। এখন আরো বেশি হিংসুটে হয়েছে ময়নাটা। ছোটবাবুকে আদর করেছে, সেই জন্য ময়নার অনেক রাগ হয়। আসো তুমি এখানে শো, আমি একটু কতক্ষণ আদর করে দিই। এই যে বাবু ঘুমাইছে, বাবুকে ঘুম পাড়িয়ে রেখে আমি একটু ময়নাকে আদর করে দিই। কাজ করবো, কাজ করবো, একটু আদর করে দিই তোমাকে। হ্যাঁ সোনা ময়না, আমার পাখি বাবু। হ্যাঁ, বাবুকে এখন আদর হবে। এই যে এই সতন বাবু উঠে আবার এ এ এ এ এ এ করে কান্না শুরু করে দিয়েছে। টুকুমণির তো আদর করতে গেছিলাম, কিন্তু হলো না। তাই না টুকু, তাই না টুকু? হ্যাঁ, এই যে সতন বাবু উঠে পড়লো, হলো না। সতন বাবুর জন্য আমি টুকুকে আদরই করতে পারি না, এখন আদরই করতে পারি না। এই যে সতন বাবু কেমন করে কান্না করলে দেখো, 2 মিনিটের মধ্যে উঠে পড়েছে। যেই দেখেছে টুকুকে এই তো আদর করছি, তার না টুকু, তার না টুকু, হ্যাঁ এই তো আদর করছি, আর সতন বাবু উঠে পড়েছে। কি করবো বলো, একটু কোলে নি। হ্যাঁ, সতন বাবুকে কোলে নি, ও বোঝে না তো, গাধা, তোমার মতো বুদ্ধি নাই টুকুমণি, তোমার মতো সুন্দর বুদ্ধি নাই। দেখেন কেমন করে দেখে বাবুকে, কেমন করে দেখে টুকুস, কেমন করে দেখে দেখো, দেখছো তুমি দুস্তু করছো, বাবু দেখ, টুকুমণি দেখতেছে। সতন বাবু আসো আসো, কোলে নি টুকুমণি। তাহলে আমি তোকে কোলে নি, হ্যাঁ তোমাকে আবার পরে আদর করে দেবো।